গাজীপুরের চার উপজেলায় ষোলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অনুপস্থিতির কারণে ইউনিয়ন পরিষদকে সচল রেখে জনসেবা অব্যাহত রাখতে আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা দিয়ে প্যানেল চেয়ারম্যানদের দায়িত্ব দেওয়া হয়েছে। রবিবার জেলা প্রশাসক কার্যালয়ে স্থানীয় সরকার শাখার সহকারী পরিচালক হাসিবুর রহমান স্বাক্ষরিত অফিস আদেশে এ তথ্য জানানো হয়। আদেশে উল্লেখ করা হয়, কাপাসিয়া, কালিয়াকৈর, কালীগঞ্জ এবং শ্রীপুর উপজেলার ষোলো ইউনিয়ন পরিষদে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা দিয়ে ইউনিয়ন পরিষদের সংশ্লিষ্ট প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া হলো। দায়িত্বপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যানরা হলেন কাপাসিয়া বারিশাব ইউনিয়ন পরিষদের কামাল হোসেন, দুর্গাপুর ইউনিয়ন পরিষদের কায়ুম মোল্লা, কড়িহাতা ইউনিয়ন পরিষদের লুৎফুর রহমান এবং সনমানিয়া ইউনিয়ন পরিষদের শরীফুল ইসলাম। কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন পরিষদে আসানউদ্দিন, ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের জয়নুল আবেদিন, চাপাই ইউনিয়নের পরিষদে শহীদুল ইসলাম এবং মৌচাকে ফিরুজা বেগম। কালীগঞ্জের নাগরী ইউনিয়ন পরিষদের মনির খান, জামালপুর ইউনিয়ন পরিষদের সুফিয়া বেগম, মুক্তারপুর ইউনিয়ন পরিষদে আয়ুব বাগমার এবং বাহাদুরবাসাদি ইউনিয়ন পরিষদে পনির মিয়া। শ্রীপুরে মাওলানা ইউনিয়ন পরিষদে মতিউর রহমান, তেলিহাটি ইউনিয়ন পরিষদে মোবারক হোসেন মুরাদ, কাউরাইদ ইউনিয়ন পরিষদে আব্দুস সামাদ এবং Gazipur Union পরিষদে মিনারা আক্তার। সহকারী পরিচালক হাসিবুর রহমান বলেন, চেয়ারম্যান অনুপস্থিতি থাকায় সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তারা প্যানেল চেয়ারম্যানদের তালিকা ভিত্তিতে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে।